দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
হুগলির গোঘাট থানার পুলিশের বড়সড় সাফল্য। স্কুল থেকে পালিয়ে যাওয়া তিন স্কুল পড়ুয়াকে উদ্ধার করা হলো বীরভূম জেলার তারাপীঠ মন্দির সংলগ্ন এলাকা থেকে। এ খবর আপনারা আগেই শুনেছিলেন যে তিনজন স্কুল পড়ুয়া যারা কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র, তারা নিখোঁজ। অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত। বুধবার দুপুরে স্কুল যায়, রেজাল্ট আনতে যাবে বাড়িতে বলে। এরপর থেকে তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি, মিসিং হয়ে যায়। অভিযোগ দেওয়া রয়েছিল গোঘাট থানায়। তদন্তে নেমে পুলিশ তাদের তারাপীঠ মন্দির সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করে আনে। এই বিষয়ে আজ তাদের কিভাবে উদ্ধার করা হলো সমস্ত কাহিনীর বর্ণনা দিয়ে সাংবাদিক সম্মেলন করলেন অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়। এছাড়াও ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার আসার জন্য। আপনারা জানেন যে গত আঠেরো তারিখ আমাদের গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল থেকে তিনটি ছেলে স্কুলের পরে, স্কুল করার পরে যখন বাড়ি যায়, বাড়ির পর থেকে মিসিং হয় এবং তারপরে ওই স্কুলেরই হেডমাস্টার মশাই, যিনি কল্যাণ কল্যাণেশ্বর নন্দ মহাশয় আছেন, উনি একটি কমপ্লেন দেন গোঘাট থানায় যে এই তিনটি ছেলেকে কেউ বা কারা কিডন্যাপ করেছে এবং তার ভিত্তিতে আমাদের গোঘাট থানায় আঠেরো বারো দু হাজার চব্বিশ তারিখে একটি কেস হয়, একশো সাঁইত্রিশ দুই বিএনএস এই ধারায় একটি কেস রুজু হয় এবং এই কেসের হওয়ার পরে আমরা গোঘাট থানার এবং আমাদের এসডিপিও সাহেব সবাই মিলে এই কেসটি ইনভেস্টিগেশন একসাথে করতে শুরু করে। এবং প্রথমেই আমরা যেটা করি সেটা হচ্ছে, এই যে তিনটি ছেলে কিডন্যাপের যে অভিযোগ এসেছিল, এই তিনটি ছেলের ছবি আমরা বিভিন্ন এসডিপিও যে আমাদের ফেসবুক পেজ আছে সেখানে এবং বিভিন্ন থানা সমস্ত জায়গায় আমরা প্রকাশ করি যে এই তিনটে ছেলে আমাদের কামারপুকুর অঞ্চল থেকে কিডন্যাপ হয়েছে এবং সমস্ত থানায় ইনফরমেশনটা যায়।
হাতটাও তো ঢুকে গেলে কি করে হবে?
এবং ইনফরমেশন যাওয়ার পরে আমরা বিভিন্ন রকম সিসিটিভিগুলো খতিয়ে দেখি, তারা কোন দিক থেকে গেছে, কিভাবে গেছে, কোথাও বাসে উঠেছে নাকি বা অন্য কোনো গাড়ি ধরেছে নাকি, এই যাবতীয় জিনিসগুলো আমরা খতিয়ে দেখি। তারপর আমাদের কাছে ওই আঠেরো তারিখেই একটি খবর আসে সাড়ে সাতটা নাগাদ যে তিনটে ছেলেকে শেওড়াফুলি স্টেশনে দেখা গেছে একসাথে।
তো এই সূত্র ধরে আমরা শেওড়াফুলি স্টেশন, তার পার্শ্ববর্তী এলাকা, বিভিন্ন ট্রেন, ওখান থেকে ট্রেনগুলো বিভিন্ন কোথায় কোথায় যেতে পারে সম্ভাব্য সেই সমস্ত একটি তালিকা তৈরি করি এবং বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন সোর্স লাগাতে শুরু করি যে ছেলেগুলো কোথায় যেতে পারে। তারপর আমরা ওদের মোবাইল ফোনগুলো, যেহেতু তিনটে ছেলেই চোদ্দ বছর বয়স ছিল, ওরা নিজেরা ফোন ইউজ করতো না, তো ওদের বাড়ির ফোনগুলোও আমরা দেখি যে ওরা ওই বাড়ির ফোনগুলো ইউজ করে কিছু করেছে নাকি। তার থেকেই আমরা একটি তথ্য পাই যে সেখানে আমরা একটা এগারসি রোহিত বলে একটি পেজ পাই, যে পেজটি ওরা কোনো একটি ডায়েরি থেকে ছবি তুলে ফোনের মধ্যে সেভ করে রেখেছিল গ্যালারিতে। সেই তথ্য থেকে আমরা, যদিও সেই ছবিটি ওরা ডিলিট করে দিয়েছিল, কিন্তু ডিলিট করার পরেও ওটা আমরা পুনরুদ্ধার করি। করার পরে আমরা জানতে পারি ওই সেম নামের একটি ইনস্টাগ্রাম পোস্টও আছে, সেই পোস্টটি ওরা ডিলিট করে দিয়েছিল। আমরা সেটা বিভিন্ন টেকনোলজির মাধ্যমে সেটাকে আবার পুনরুদ্ধার করি। করে আমরা একটি ক্লু পাই যে ওরা ওখান থেকে শেওড়াফুলি থেকে ওরা তারাপীঠ অঞ্চলে যেতে পারে। তারাপীঠে ওরা থেকে তারপর ওরা আমাদের রাজ্যের বাইরে চলে যাওয়ার একটা পরিকল্পনা করেছিল। তো এই ক্লু পেয়ে সাথে সাথে আমাদের গোঘাট থানার একটি টিম, নেতৃত্বে আমাদের সুজিতবাবু ছিলেন, উনি গেল এবং তারাপীঠ গিয়ে ওই তিনটে ছবি নিয়ে সম্ভাব্য যেখানে যেখানে তারা থাকতে পারে সেই সমস্ত জায়গাগুলো ওরা খোঁজাখুঁজি শুরু করলো। বিভিন্ন অটো ড্রাইভার, টোটো ড্রাইভার, বাসের ড্রাইভার বা বিভিন্ন যত রকম যানবাহনে ওখান থেকে ছেলেগুলো যেতে পারে সমস্ত ড্রাইভারদের ওই ছবিগুলো দেখিয়ে তাদের অনুসন্ধান করার চেষ্টা শুরু করলো। শেষে আমরা একটি ক্লু ওখান থেকে পাই একজন টোটো ড্রাইভারের কাছ থেকে যে ছেলেগুলি ওখান থেকেই টোটোতে উঠেছে এবং তারপর তারাপীঠ সংলগ্ন একটি জায়গা থেকে আমরা তিনটে ছেলেকে উদ্ধার করি। এক্ষেত্রে তারাপীঠ থানাও আমাদের যথেষ্ট সাহায্য করেছে এবং আমাদের সুজিতের নেতৃত্বে এবং আমাদের যে গৌরাঙ্গ ছিল আমাদের এই থানার চার্জে যিনি ছিলেন এবং এসডিপিও সাহেবের এই তত্ত্বাবধানে আমরা তিনটে ছেলেকে তারাপীঠ থেকে উদ্ধার করি। এবং পরে জানতে পারি যে ওরা ওই তারাপীঠেই রাত্রি আঠেরো তারিখ রাত্রিবেলা ওখানেই ছিল মন্দিরের বাইরে শুয়ে, এবং পরের দিন ওরা ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিল সুরাট অঞ্চলে। সেখানে ওদের কাছে যেটা হয়, চোদ্দ বছরের সবাই খুব কম বয়সী ছেলে, ওরা মোবাইলের এবং বিভিন্ন যে সমস্ত মোবাইল সংক্রান্ত বিভিন্ন টেকনোলজি তার হ্যাকিং বা অন্যান্য কিছু শেখার জন্য ওরা নাকি ওই তারাপীঠ অঞ্চল থেকে সুরাটে চলে যাওয়ার চেষ্টা করছিল। তো আজকে ছেলেগুলোকে আমরা কালকে আজকে ভোরবেলা নিয়ে আসা হয়েছে থানায়। আনার পরে আজকে ওদের বিচারকের কাছে পাঠানো হয়েছে ওদের গোপন জবানবন্দি নেওয়ার জন্য। নেওয়ার পরে আমরা যেটা কোর্টের যে অর্ডার হবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। তাদের বাড়িতে তুলে দেওয়া হবে বা হোমে দেওয়া হবে, সেটা ডিসাইড হবে। এবং আমরা আজকে এটাও অনুসন্ধান করব যে এই তিনটে ছেলে কিসের টানে সুরাটে গেছে, বা ওদের কেউ কোনো প্রলোভন দেখিয়েছে নাকি, বা এই তিনজনের নিখোঁজ হওয়ার পেছনে অন্য কারো হাত আছে নাকি, সেটা আমরা ইনভেস্টিগেশনে এবং ওদের সঙ্গে আরও কথা বলে এবং যাবতীয় জিনিস সেটা আমরা উদ্ধার করার চেষ্টা করব। তবে এটা গোঘাট থানা আমার যে অফিসার ছিল সুজিত, গৌরাঙ্গ এবং এসডিপিও সাহেব, এদের সকলের অক্লান্ত প্রয়াসে আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই এই তিনটি ছেলেকে আমরা উদ্ধার করতে পেরেছি। এটা গোঘাট থানা তথা আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের একটি বড়তর সাফল্য আমরা বলতে পারি।
সাহেব, যেটা একটা ছেলেগুলো।
না, যেহেতু আমরা ইনভেস্টিগেশন পারপাসেই এখান থেকে তারাপীঠ থানায় গেছি, এটা আমাদের থানায় নিজেদের উদ্যোগেই গেছে, এটার জন্য কারো কোনো খরচা বা কিছু ব্যাপার নেই। এটা আমাদের ইনভেস্টিগেশনের পার্ট এবং ইনভেস্টিগেশনের পার্টটা সেটা থানাই বহন করে, সেটার জন্য অন্য কারো কোনোভাবে ইয়ে করতে হবে না। ওরা বিষয়টা বলতে ওরা কোনো একটা জায়গা থেকে শুনেছিল বা কেউ প্রলোভন দিয়ে দেখিয়েছিল যে এই মোবাইল সম্বন্ধ হ্যাকিং বা অন্যান্য ল্যাপটপের হ্যাকিং বা বিভিন্ন এই টেকনোলজি সংক্রান্ত আরও ফার্দার নলেজের জন্য সুরাটটা নাকি ভালো জায়গা, সেখান থেকে নাকি এসবগুলো শেখা যায় ভালো। এই প্রলোভনের বশবর্তী হয়ে ওরা গেছিল। এবং আমরা এইটাই জানার চেষ্টা করছি যে এটা ওরা নিজেদের বুদ্ধি থেকেই এসছিল ওদের মাথায়, বা অন্য কেউ ওদের বলেছিল যে এইখানে গেলে এটা ভালো শেখা যায়, সেটা আমরা ইনভেস্টিগেশনের যে পিরিয়ড আছে সেই ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা উদ্ধার করবো সেটা। যদি কেউ ওর পেছনে যুক্ত থাকে নাকি, এবং সে থাকলে তার ভূমিকাই বা কতটা আছে, বা এই কিডন্যাপিংয়ের পেছনে তার কোনো হাত আছে নাকি, যদি থাকে তাকেও আমরা ভবিষ্যতে গ্রেফতার করব এবং যথাযথ ব্যবস্থা নেব, আইনি যে ব্যবস্থা আছে।
সম্প্রতি দেখা গেছে আরামবাগে।
এটা একদমই আলাদা ব্যাপার, এটার সঙ্গে ওই এনআইএর ব্যাপারটা কোনোভাবেই যুক্ত নয়। এটা যেটা যত এখনো অবধি যেটা পাওয়া গেছে তাতে ছাত্ররা নিজেদের একটা
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সেই তিনজনই নিজেরা প্ল্যান করে করেছে। এবার এর সঙ্গে আর কোনো ছাত্রছাত্রী এদের সঙ্গে যুক্ত আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশন পার্টে আমরা দেখে নেব।
স্যার, এই যে
এই সংলগ্ন গোঘাট বা আমার আরামবাগ সাব ডিভিশনের অন্য স্কুলগুলোতেও এই যে যে ঘটনাটা ঘটেছে, এইভাবে কোনো কিছু শেখার উদ্দেশ্যে এই যে প্রলোভনে পা দিয়ে বাইরে চলে যাচ্ছে, এই সম্বন্ধে আমরা সচেতন করার জন্য আগামী দিনে বিভিন্ন স্কুলগুলোতে আমরা প্রোগ্রাম করব যে এটা আগামী দিনে ছাত্রছাত্রীদের উপর বিপদ আনতে পারে।
আর
এখনও অবধি আমরা এই ঘটনাটা, মানে আরামবাগের ঘটনা বা এই ঘটনাটায় আমরা যেটা জানতে পেরেছি সেটা দেখছি যে এরা নিজেরাই কোনো জ্ঞানের বশবর্তী হয়ে বা কোনো বড় প্রলোভনের দিকে পা বাড়িয়ে এরা বাইরে চলে যেতে চাইছে।
তো এখনো আমরা বাইরের কোনো চক্র যে এর সঙ্গে যুক্ত আছে এখনো অবধি পাইনি। তবে এই ঘটনায় আমরা এটা দেখার চেষ্টা করব যে ওদের এই প্রলোভনটা কে দেখালো, না ওদের এই প্রলোভনটা কোনো টিভি দেখে বা কোনো সোশ্যাল মিডিয়া থেকে এদের কাছে এসছে নাকি, সেটা আমরা ইনভেস্টিগেশন পর্যায়ে খতিয়ে দেখব। আর যদি দেখি যে এর পেছনে অন্য কোনো চক্র বা অন্য কারো প্রলোভন যুক্ত আছে, তবে তাদেরও আমরা আইনের আওতায় আনবো এবং তাদের যা শাস্তি হওয়ার সেটাও আমরা তাদের দেবো।
ওদের তো এখন মানসিক অবস্থা ভালো না, ওদের এখন একটা কাউন্সিলিং এর দরকার। ওই জন্য ওদেরকে পিডব্লিউডি অর্ডার অনুযায়ী ওখানে পাঠানো হবে। ওদের যাতে মেন্টাল অবস্থা আগের অবস্থা থেকে একটু চেঞ্জ হয়, কারণ ওরা তো এখন মানসিকভাবে ধরুন অসুস্থ, মানসিকভাবে তো অসুস্থ না হলে এরকম কেউ করে? তার জন্যই এই কাউন্সিলিংয়ের ব্যবস্থা অ্যাজ পার ল, বুঝলে? এই জন্য চিন্তা করতে হবে না, ছেলেকে তো ফেরত পেয়েছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।